বাংলাদেশের সীমান্তবর্তী জেলা মেহেরপুর। মুক্তিযুদ্ধকালীন অস্থায়ী সরকার গঠনসহ বাংলাদেশের ইতিহাসের অনেক ঘটনার সাথে জড়িয়ে আছে মেহেরপুরের নাম। মেহেরপুরের মোট দুটি আসন। মেহেরপুর ১ আসনে ২০০১-এ বিএনপির এমপি হন মাসুদ অরুন। আসনটি awami league ও বিএনপির মধ্যে অনেকবারই হাতবদল হয়েছিল। জাতীয় পার্টিও এই আসন থেকে একবার জিতেছিল। জেলা বিএনপির সভাপতি মাসুদ অরুন কঠিন সময়ে সবাইকে ঐক্যবদ্ধ রেখেছিলেন। এই আসনে বিএনপির আরও কয়েকজন নেতা মনোনয়ন প্রত্যাশী থাকলেও বিএনপির মধ্যে এই নিয়ে কোনো কোন্দল নেই। আসনটিতে এনসিপির প্রার্থী হিসেবে শোনা যাচ্ছে সোহেল রানার নাম। এই আসনে আওয়ামী লীগের এমপি ছিলেন সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। ৫ই আগস্টের পর ফরহাদ হোসেন ভারতে চলে গেছেন বলে গুঞ্জন আছে। জামাত এই আসনে তাদের প্রার্থী হিসেবে ঘোষণা করেছে জেলা জামাতের আমির এবং কেন্দ্রীয় শুরা সদস্য মাওলানা তাজউদ্দিন খানকে। আওয়ামী লীগের অবর্তমানে এই আসনে বিএনপি ও জামাতের লড়াইটা যে বেশ ভালোই জমবে তা বোঝাই যায়। ১৯৮৪ সালে ২৬শে ফেব্রুয়ারি কুষ্টিয়া থেকে পৃথক করে মেহেরপুরকে স্বতন্ত্র জেলা করা হয়। সীমান্তবর্তী মেহেরপুরের পশ্চিমে, উত্তরে, দক্ষিণে এই তিন দিকে ভারতের পশ্চিমবঙ্গ। গাংনী উপজেলার ১৩টি ইউনিয়ন নিয়ে গঠিত মেহেরপুর ২। ১৯৯১-তে এই আসনে প্রথম বিএনপি জয় পায়। ৯৬-তে স্বতন্ত্র প্রার্থী জয় পেলেও ২০০১ ও ২০০৮-এ আসনটিতে বিএনপির আধিপত্য বজায় থাকে। এবারও বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী সাবেক এমপি আমজাদ হোসেন। জামাতের প্রার্থী হচ্ছেন সাবেক উপজেলা চেয়ারম্যান নাজমুল হুদা। তিনিও এলাকায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলছেন। এনসিপি থেকে নাম শোনা যাচ্ছে শাকিল আহমেদের। প্রিয় দর্শক, মেহেরপুর ১ ও মেহেরপুর ২ আসনে কোন দল জিতবে বলে আপনার মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।